আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি আমাদের একটা লাইনের কানসাই অপারেটরদের কাছে।
গান বাইর করে ফুটকিটা মাইরা দিছে।
তো এখানে হচ্ছে মোশাররফ কাজ করতেছে। মোশাররফ, কতদিন হইলো?
দশ বছর চলে।
দশ বছর চাকরি করে ফেলছেন, মাশাআল্লাহ। কি হিসেবে জয়েন করছিলেন?
হেলপার হিসাবে।
হেল্পার। এখন আপনি একজন দক্ষ অপারেটর নাকি?
সিনিয়র অপারেটর অল্প
কত টাকা বেতন এখন আপনার?
এ বেটা
ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। ওভার টাইম সহ কত আসে?
ওভার টাইম তো চব্বিশ হাজার।
তেইশ চব্বিশ হাজার টাকা আসে। তা আসলে ছেলেদেরকে আমি রিকোয়েস্ট করি, আপনারা যদি কোনো প্রসেস শিখেন অবশ্যই কানসাই শিখবেন। দেখেন কঠিন কিছু না, এই যে বেল্ট জয়েন করতেছে, এটা লিভাইজের কানসাই, মাউথ ভেঙ্গা করতে হয়, তাই না? এই যে মাউথ ক্লোজ করছে দেখেন।
মেয়েরই তো সমস্যা করে।
ঘন্টায় টার্গেট কত এটা? ষাট পিস। এখানে দেখতেছেন আমাদের গায়ক, ওকে তো সবাই চিনেন, ঠিক কিনা? আপনার কয় বছর হয়েছে এখানে? আট বছর চলে। তোমার কয় বছর হয়েছে ভাই? দুই বছর রানিং। আর আলামিনের ওই পাশে চোদ্দ বছর, মাশাআল্লাহ। দেখছেন, এখন অনেকে বলে যে চাকরি বাকরি পাই না, কেমনে পাবেন? এই যে মোশাররফ চাকরি করতেছে দশ বছর, চাকরি বাকরি ছাড়বে না, যতদিন করবে ডেনিমেকে আছে নাকি? এরপরে দেখেন আজিজুল আছে, আজিজুল আট বছর। আর কত বছর থাকবা?
এই আছি যতক্ষণ রিজিকে লাগে আর
মানে ডেনিমেকেই তো থাকার চিন্তা, তাই না?
ইনশাআল্লাহ।
এরপরে ওই যে দেখতে পাচ্ছেন ওনার হচ্ছে চোদ্দ বছর চাকরির বয়স, ওই ভদ্রলোকের দুই বছর। এই ভাই, কি হিসেবে জয়েন করছিলা? হেল্পার হিসেবে, পরে অপারেটর হইছো। এই যে দেখছেন, হেল্পার আসলে অপারেটর হয়ে যায়। আলামিন, তোমার কত বছর হইছে?
এক বছর।
হ্যাঁ,
আমি তো এর আগে চাকরি করে গেছিলাম, চাকরি ছাড়া দিছি এক, এর আগে চার বছর করে গেছি, এখন এক বছর পাঁচ, না অন্য কোথাও যাইনি।
এর আগে কয় বছর করে গেছো? টোটাল এখন পাঁচ বছর চাকরির বয়স, অন্য কোথাও আর জয়েন করো নাই। তুমি না অনেক সুন্দর গান গাও, একটা গান গায়ে ফেলাও ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
আচ্ছা ঠিক আছে।
ও হচ্ছে অনেক ভালো গায়ক, এখানে সবাই ভালো গান গায়। এই যে আজিজুল আছে, ও অনেক ভালো গান গায়, পরবর্তীতে আপনাদেরকে শোনাবে। এখন আলামিন গান শোনাচ্ছে।
আচ্ছা, গানটা কিন্তু আপনার যে গানটা গামু এটা কিন্তু অনেক পুরোনো গান, তো জানি না আপনার যে, না আমি বলি যে স্যারের যে ফলোয়ার আছে এখন তারা কি পছন্দ করে কিনা সেটা তো জানি না।
আরে তুমি গাও, তুমি গাও, অসুবিধা নাই, পছন্দ অপছন্দ বড় ব্যাপার না, তুমি গাও।
যাই হোক, যদি এক সমাজের হইতাম দুজন সুন্দরে ভুবন, তবে থাকতো না যে কোনো বাধা হয় যেন মরণ। যদি এক সমাজের হইতাম দুজন সুন্দরে ভুবন, তবে থাকতো না যে কোনো বাধা হয় যেন মরণ। দিদি তুমি আমায় বলে দাও কেন তারে ভালোবাসিলাম, নিঃস্ব হয়ে গেল এখন দুজনার জীবন। যদি এক সমাজের হইতাম দুজন সুন্দরে ভুবন, তবে থাকতো না যে কোনো বাধা হয় যেন মরণ। পৃথিবীতে বেঁচে থেকে হলো না মিলন, তোমার আমার একই সাথে হয় যেন মরণ। ভালোবাসা পুড়ে যাবে চিতার আগুনে, পর পর দেখা হবে তোমার আমার সনে। বিধি তুমি আমায় বলে দাও, কেন তারে ভালোবাসিলাম। দুই ভুবনে থাকবো দুজন এ কেমন নিয়ম। যদি এক সমাজের হইতাম দুজন সুন্দরে ভুবন, তবে থাকতো না যে কোনো বাধা হয় যেন মরণ। প্রেম তো মানে না কোনো জাতি কুলমান, রেখে গেলাম আমরা দুজন তারই প্রমাণ। ভালোবাসা মেনে নিতে কেন এত ভয়, কখনো হবে না এই প্রেমের পরাজয়। কেন হলো এমন অবিচার, দুটি মনের একটাই অন্তর। তবু প্রেম খাঁটি হলো দুজনার জীবন। যদি জন্ম হতো বারে বারে ওই সুন্দর ভুবনে, তবে ভালোবেসে যেতাম আমি তোমারই সনে। যদি জন্ম হতো বারে বারে ওই সুন্দর ভুবনে, তবে ভালোবেসে যেতাম আমি তোমারই সনে। জনম জনম ভালোবাসিতাম, সারা জীবন তোমারই ছিলাম। তবু প্রেম খাঁটি হলো দুজনার জীবন। যদি জন্ম হতো বারে বারে ওই সুন্দর ভুবনে, তবে ভালোবেসে যেতাম আমি তোমারই সনে। ধন্যবাদ।
ধন্যবাদ। ও অনেক চমৎকার গান গাইছে। ওর গানটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ও নো,
আর এখানে আমাদের আরেকজন শিল্পী আছে, ওরা সবসময় এরকম হাসি খুশি থাকে, আনন্দের মাঝে কাজ করে, ঠিক কি না?
জি জি।
আপনি তো নতুন এখানে, তাই না? দুই বছর, কেমন লাগতেছে?
কোনো অসুবিধা নাই তো? আর ওনাদের সামনে দেখেন একজন হেল্পার আছে, ও কিন্তু একজন দক্ষ অপারেটর। ও এখন হচ্ছে এখানে হেল্পার না থাকায় ও ওয়েস্ট ব্যান্ড হচ্ছে কেটে দিচ্ছে। এই হচ্ছে এভাবে ওরা হাসি খুশি ভাবে কাজ করে, যার জন্য আমাদের এই ফ্যাক্টরিটা অনেক শ্রমিক বান্ধব ফ্যাক্টরি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আলামিনের জন্য দোয়া করবেন। ওর গান ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন।
নেক্সট নেক্সট যদি গান শুনতে চাই তাহলে আরো সুন্দর সুন্দর গান শোনাইতে পারবো, সমস্যা নাই।
অন্তত পক্ষে একটা লাভ রিয়েক্ট দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।